আলহামদুলিল্লাহ, একবারে প্রিমিয়াম কোয়ালিটির বাচ্চাগুলো আজকে প্রায় চল্লিশ হাজার বাচ্চা ডেলিভারি হচ্ছে নরসিংদীতে। চল্লিশ হাজার, প্রায় চল্লিশ হাজার বাচ্চা এই প্রিমিয়াম কোয়ালিটি অর্থাৎ জাপানি জাতের পাখিগুলো কিন্তু আজকে আমরা ডেলিভারি করব। দেখেন এই বাচ্চাগুলোর গুণগত মান, কোয়ালিটি সবকিছু মিলে কেমন হয়েছে। আসলে বাচ্চা যদি ভালো না হয় ডিমের প্রোডাকশন কিন্তু ভালো আসবে না, এবং বাচ্চা যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই ভালোভাবে বোর্ডিং করতে পারবেন না। বাচ্চা যদি দুর্বল হয়, বাচ্চা যদি অসুস্থ হয়, আপনার বোর্ডিং এ কিন্তু অসুস্থ হবে এবং বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, ডিমের প্রোডাকশন কম আসবে। এই বাচ্চাগুলোই তো মূলত আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা শহরগুলোতে পাঠাই, সেখান থেকে আবার একবারে প্রত্যন্ত অঞ্চলে কিন্তু এই বাচ্চাগুলো ডেলিভারি হয়। আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা শহরগুলোতে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম বাচ্চাগুলো অর্থাৎ একবারে জাপানি জাতের জাপানি ব্রিডিং করা বাচ্চাগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। ওরে বাবারে বাবা, দেখেন এই বাচ্চাগুলোর আসলে মান কি, মাশাআল্লাহ, এতটা সুন্দর মান যা বলার মতো না, আসলে বিক্রি করার মতোই না। কিন্তু এই বাচ্চাগুলো বিক্রি করি আসলে আমাদের যেহেতু এটা একটা ব্যবসা, এর জন্য কিন্তু বিক্রি করতে হয়। কতটা সুন্দর সতেজ বাচ্চাগুলো আমরা বাংলাদেশের একবারে প্রত্যন্ত অঞ্চলের যে খামারিগুলো আছে তাদের হাতে তুলে দিই। একবারে সুস্থ সবল বাচ্চাগুলোই কিন্তু আমরা সবসময় পাঠানোর চেষ্টা করি। আর দেখেন জাপানি বাচ্চাগুলোর যে যে বৈশিষ্ট্য সেটা হলো যে বাচ্চার আকার, অর্থাৎ বাচ্চাটা হবে গোলগাল। দেখেন বাচ্চাটা মানে কেমন, কিন্তু বেশি হাইট না, বাট বাচ্চাগুলোর বৈশিষ্ট্যই আসলে গোল আকৃতির। কিন্তু জেরো বাচ্চাগুলো হাইব্রিড না জাপানি এটা চেনা কিন্তু খুবই একটু কষ্টকর নতুনদের জন্য। তারপরে বলি বাচ্চাগুলো হবে হলো পা গুলো হবে চিকন আকৃতির এবং খাটো খাটো পা, এই মানে হাঁটু থেকে যে পা গুলো দেখতে পাচ্ছেন এগুলো হবে খাটো খাটো আকৃতির, অর্থাৎ যে নখগুলো আছে বাচ্চার এই নখগুলো হবে কিন্তু ছোট ছোট, এবং মাথার যে আছে গলা পর্যন্ত দেখবেন এটাও কিন্তু হবে অনেক ছোট অন্যদের চাইতে, অর্থাৎ আপনার হাইব্রিড এবং জাম্বু জাতের চাইতে ছোট, বাচ্চার আকারও হবে ছোট আকৃতি। ঠিক আছে, অবশ্যই জাপানি জাতের বাচ্চাগুলো নিয়ে যারা ডিমের জন্য করবেন, ডিমের পাখি যদি আপনি করতে চান অবশ্যই জাপানি জাতের বাচ্চাগুলো নিয়ে কিন্তু আপনার খামার শুরু করতে হবে, তাছাড়া কিন্তু আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। এই বাচ্চাগুলো মূলত আসলে জাপানি ব্রিডিং এর বাচ্চাগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা শহরগুলোতে পাঠাই, বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছে পাঠানো হয়। এই বাচ্চাগুলো দেখেন বাচ্চাগুলোর মান কতটা ভালো, কতটা আসলে কতটা সুন্দর, বুঝ মানে আপনি কল্পনাই করতে পারবেন না। এই বাচ্চাগুলো আসলে যদি এখন যে পরিমাণ তাপমাত্রা বাংলাদেশে, অর্থাৎ যে পরিমাণ গরম, এই কিন্তু লাইটিং এর কোনো মানে অতিরিক্ত তাপ দেওয়ার কোনো দরকার নেই। অতিরিক্ত তাপ দিলে দেওয়া মানে এটা একটা কিন্তু বোকামি হবে। অর্থাৎ এখন জাস্ট খালি আপনি যদি এই সাদা লাইট গুলো, এই সাদা লাইট গুলো একটা হপারের দিনের বেলায় দেন, যেন ঠিক মতো আলোটা ইয়ে হয়, আলো পায় খাবারের জন্য, খাবার এবং পানির পাত্রে যেন আলোটা ঠিক মতো পৌঁছায়, এই সাদা বাল্বগুলো দিলে কিন্তু আপনি বোর্ডিং করতে পারবেন। এখন অর্থাৎ যে পরিমাণ গরম দেখেন আমি ঘামতেছি, অতএব পাখিদেরও কিন্তু এখন ঘামার সম্ভাবনাটা বেশি। এজন্য কোনোভাবেই আপনি অতিরিক্ত তাপ দেওয়া লাগবে না, অর্থাৎ কৃত্রিম ভাবে কোনো তাপের দরকার নাই, লাল লাইট দিয়ে কোনো তাপের দরকার নেই দিনের বেলা। অর্থাৎ শুধু রাত্রে, শেষ রাতের দিকে যদি কোনো ঠান্ডা হয়, ঠান্ডা অনুভূতি হয়, সেক্ষেত্রে আপনারা এই লাল লাইটটা ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।